আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World BD. আজকে প্রায় অনেক দিন পর আপনাদের জন্য আমি হোয়াইট হাউসের শোরুমে চলে আসলাম, শুধুমাত্র হোয়াইট হাউসের প্রোডাক্টগুলো আপনাদের দেখানোর জন্য, ফেস পাউডার আর লুজ পাউডার। মূলত আমি অনেক দিন আগে আপনাদের জন্য একটা হোয়াইট হাউসের লিপ গ্লোসের ভিডিও করেছিলাম, ওয়াটারপ্রুফ ম্যাট যেটা, ওটা কিন্তু মাশাআল্লাহ অনেক আপুরাই নিছেন, অনেক রিভিউ ভালো দিছেন। এখন চলে আসলাম সব ফেস পাউডার নিয়ে। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ফুল কভারেজ একটা ফেস পাউডার, যার মধ্যে আপনার কনসিলার, কন্ট্রোল, দেন হচ্ছে আপনার এটা পিগমেন্ট হচ্ছে একেবারে হাই কভারেজের। হোয়াইট হাউস কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। এটা 4 in 1 একটা ফেস পাউডার, ওয়ান পার্টের ফেস পাউডার, চারটা শেড। আপনারা মূলত এগুলো হচ্ছে আমাদের এই নাম ভিডিওর মধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা শেড আছে আমাদের কাছে, ডার্ক, লাইট, একেবারে ব্রাইট। এটা হচ্ছে 4 in 1 all skin টাইপের, ন্যাচারাল স্কিন কন্ট্রোল। এটার মধ্যে এটা ইউজ করলে আপনার দেখা যায় অনেক সময় কনসিলার প্রয়োজন হয় না, এটা কাভারেজটা এত হাই পিগমেন্ট। তারপর হচ্ছে আপনার আছে হচ্ছে হোয়াইট হাউসের নর্মালটা আছে, তারপর ভিআইপিটা আছে। তো এটা বারবার দেখাচ্ছি কারণ এটা হচ্ছে নতুন আসছে একবারে, আর এটা হচ্ছে খুবই ভালো 4 in 1। এটার মধ্যে আবার এসপিএফ দেওয়া আছে, আপনার বাইরে রোদে যাবেন, এটার মধ্যে এসপিএফ 40 দেওয়া আছে, তো আপনার মেকআপটা ঘামবে না, কালো হবে না, অক্সিডাইট করবে না। 1 2 3 4 চারটা শেড এটার। আর এটা প্রাইস মূলত মার্কেট প্রাইস হচ্ছে আপনার গিয়ে, মার্কেট প্রাইসের থেকে আমরা মূলত সবচাইতে কম দিব। এটা প্রাইসটা দিব আমরা শুধুমাত্র 700 টাকা, যার মার্কেট প্রাইস আছে 890 টাকা। তারপর হচ্ছে হলো আপনার যে এটা হচ্ছে নর্মালটা, প্রথমে যেটা প্রথম হোয়াইট হাউস যেটা আনছে ফেস পাউডার, ওইটা হচ্ছে এইটা। এটা এসপিএফ 40 দেওয়া আছে, সাথে আপনার হচ্ছে এটারও চারটা শেড আছে, 1 2 3 4 চারটা শেড হয় এটারও। আর এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 450 টাকা। এটা এমআরপি দেওয়া আছে অনেক, কিন্তু 450 টাকা, 590 টাকা এমআরপি দেওয়া আছে। আমরা হচ্ছে 450 টাকা রাখবো এটার প্রাইসটা, চারটা শেড। আপনাদের স্কিন অনুযায়ী আপনারা এটা আমাদের থেকে কিনতে পারবেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আমরা আপলোড করলে আপনার সাথে সাথে দেখতে পারেন। আর এটা হচ্ছে ভিআইপিটা, হোয়াইট হাউসের ভিআইপি ফেস পাউডার। এটা সেকেন্ড বার হচ্ছে এটা আনছে, প্রথমে হচ্ছে আপনার ওই নর্মালটা, তারপরে এটা, তারপর হচ্ছে 4 in 1টা। এটাও মূল সবগুলো কিন্তু ওয়ান পার্ট, টু পার্টের এখানে কোনো প্রশ্নই নেই। হোয়াইট হাউস ব্র্যান্ড কখনো টু পার্ট ফেস পাউডার বানায় না, সব ওয়ান পার্টই বানায়। আর এটার প্রাইসটা হচ্ছে হলো আপনাদের জন্য রাখা যাবে মাত্র 550 টাকা, শুধুমাত্র 550 টাকা এই ফেস পাউডার আপনি কিনতে পারবেন, যার বাজার মূল্য আছে 690 টাকার মতো।
তারপর হচ্ছে লুজ পাউডার, একেবারে নিউ এটা লুজ পাউডার, হোয়াইট হাউসের লুজ পাউডার। হোয়াইট হাউসের লুজ পাউডারটার প্রাইসটা কিন্তু 700 টাকা। এটা কোয়ান্টিটিও কিন্তু অনেক। হোয়াইট হাউসের প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক হাই, কারণ এটা একটা ভালো ব্র্যান্ড, প্রোডাক্টও খুব ভালো। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর হোয়াইট হাউসের আরও অনেক কিছু আছে, লিপস্টিক, লিপ গ্লোস, তারপর হচ্ছে আপনার লিকুইড ব্লাশন, ফাউন্ডেশন, সব আস্তে আস্তে সব ভিডিও আমরা করবো, আপনারা দেখবেন। তো এটা হচ্ছে লুজ পাউডারের ভিতরে পার্টটা। লুজ পাউডার কিন্তু অন্যান্য লুজ পাউডার চাইতে পরিমাণে অনেক বেশি, অনেক বেশি। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের জন্য এরকম ভিডিও করতে পারি। তো আমি এখন আপনাদেরকে বিদায় জানাচ্ছি হোয়াইট হাউসের শোরুম থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।